আসসালামু আলাইকুম my lovely viewers, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। আজকের ব্লগটি দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি সবাই লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মেজবানি মাংসের রেসিপি। তো এখানে প্রায় 40 কেজির মতো মাংস নেওয়া হয়েছে। তো 40 কেজি থেকে অর্ধেকটা হাঁড়িতে দিয়ে দেওয়া হয়েছে। এরপর দেওয়া হয়েছে লবণ, আর এখন দিচ্ছে হলুদের গুঁড়া, এখন দেয়া হচ্ছে মরিচের গুঁড়া। তো এটা খুব একটা বেশি ঝাল না, আর কালারটাও খুব সুন্দর আসবে মোটামুটি ঝালের মধ্যে। এরপর এখন পেঁয়াজ দিয়ে দেওয়া হয়েছে। তো এখানে পেঁয়াজের পরিমাণটা একটু কম আছে, পরবর্তীতে আবারও অ্যাড করা হবে। আর এখন দিচ্ছে ধনিয়া গুঁড়া, এখন এলাচি দিয়ে দেওয়া হয়েছে। এরপর দিয়েছে শাহি জিরা, এখন লবঙ্গ অ্যাড করা হয়েছে। এরপর তেজপাতা, দারুচিনি, তো দারুচিনিটা একটু ভেঙে দিচ্ছে। এখন দেয়া হচ্ছে নারিকেল বাটা আর পোস্ত বাটা। তো এগুলো আগে থেকেই বেটে রাখা হয়েছিল। আর এখন দিয়ে দেওয়া হচ্ছে সরিষা বাটা, এরপর আদা বাটা দিয়ে দিয়েছে। এখন রসুন বাটা দেয়া হচ্ছে। এখন বাদাম বাটা দেয়া হয়েছে। এরপর টক দই দেয়া হয়েছে। তো টক দইটা ফ্রিজে রাখা ছিল, তো যার কারণে বরফ হয়ে আছে আর কি। তো এখন হচ্ছে মেজবানি মাংসের মশলাটা দেয়া হয়েছে। তো এই যে এই মশলাটাই ব্যবহার করা হয়েছে। তো আপনারা চাইলে যে কোনোটাই ব্যবহার করতে পারেন। তো বাবুর্চি এটাই বলেছিল আনার জন্য, তো তাই ওটাই আনা হয়েছিল। এরপর এখন পেঁয়াজ দিয়ে দেওয়া হচ্ছে বেশি পরিমাণে। তো তখন আসলে অল্প কিছু কাটা ছিল, ওগুলো দিয়ে দিয়েছে আর কি। এর পরবর্তীতে বেশি করে কেটে এনে এখন দিয়েছে। আর সরিষার তেল দেওয়া হচ্ছে।
এখন অল্প পরিমাণে পানি দেওয়া হচ্ছে। এরপর বাকি যে 20 কেজি মাংস ছিল তো সেগুলো দিয়ে দেওয়া হয়েছে, আর কোনো নাড়াচাড়া করেনি। এরপর টমেটো অ্যাড করা হয়েছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করা হবে। তো এর মাঝে শুধুমাত্র একবার ঢাকনা সরিয়ে ভালোভাবে নাড়াচাড়া করা হয়েছিল। তো এরপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিল। এরপর এখন তৈরি হয়ে গেছে, আর কোনো কিছুই দেওয়া হয়নি, কোনো পানিও অ্যাড করা হয়নি, কারণ মাংস থেকে যথেষ্ট পরিমাণ পানি বের হবে। তো এখন বাবুর্চি উনি দেখছিলেন যে মাংসটা সিদ্ধ হয়েছে কিনা আর সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো মাশাআল্লাহ সব কিছুই ঠিকঠাক ছিল। রান্নাটাও এখন কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর আমরা একটু ঝোলটা পাতলা খেতে পছন্দ করি, তো যার কারণে ঝোলটা একটু পাতলা রেখেছে। তো এটা আপনারা চাইলে ঘন করে নেবেন। তো এই ছিল মাংসের ফাইনাল লুক। দেখুন কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আর খেতেও বেশ দারুণ হয়েছিল। তো আমি বাকরখানি দিয়ে মেজবানি মাংস খেতে বেশি পছন্দ করি। আমার মতো কে কে পছন্দ করেন বাকরখানি দিয়ে মাংস খেতে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার জন্য রইল অনেক দোয়া। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আমার ব্লগগুলো যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।